প্রিয় চাকরি প্রার্থী, বছরের শেষ মানেই নতুন করে শুরু করার সেরা সময়। নতুন বছরে নতুন উদ্যমে আপনার চাকরির প্রস্তুতিকে সহজ করতে Live MCQ নিয়ে এসেছে বছরের শেষ special discount offer. Live MCQ এর একটি মাত্র প্যাকেজেই বিসিএস, ব্যাংক, প্রাথমিক শিক্ষক নিয়োগ, NTRCA সহ সব পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন। প্রিমিয়াম প্যাকেজে থাকবে প্রায় সাড়ে ছয় লাখ সমৃদ্ধ ব্যাখ্যা সহ এমসিকিউ প্রশ্ন ব্যাংক, অসংখ্য লাইভ ও আর্কাইভ পরীক্ষা দেওয়ার সুযোগ, প্রায় দুই হাজার ভিডিও ক্লাস ও লেকচার পিডিএফ, এছাড়াও smart search, topic guru, job solution সহ সকল প্রিমিয়াম ফিচারের অ্যাক্সেস তো থাকছেই। এই ডিসকাউন্ট অফারে বার্ষিক প্রিমিয়াম প্যাকেজটি পেয়ে যাচ্ছেন তিনশো টাকা ছাড়ে মাত্র এগারোশো নিরানব্বই টাকায় এবং ষান্মাসিক প্রিমিয়াম প্যাকেজটি দুইশো টাকা ছাড়ে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো নিরানব্বই টাকায়। স্পেশাল ডিসকাউন্ট অফারটি চলবে আগামী দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তাই আর দেরি কেন? বছরের শেষ স্পেশাল ডিসকাউন্ট অফারে এক প্যাকেজেই সকল চাকরির প্রস্তুতি নিতে আজই Live MCQ অ্যাপে এনরোল করুন।